সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর উত্তরা থেকে। আমি ঠিক এই মুহূর্তে আছি সিভিল এভিয়েশন অফিসের প্রধান যে সিভিল এভিয়েশনের যে প্রধান কার্যালয় সেখানে, এবং এখান থেকেই বাংলাদেশের প্রথম তথা ঢাকার প্রথম পাতাল মেট্রো রেল লাইন শুরু হবে। এটি চলে যাবে ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকা একবারে কমলাপুরের দিকে, এবং এই লাইনটি দুটি লাইন হবে, একটি পাতাল এবং একটি উড়াল। উড়ালটি যাবে এখান থেকে পূর্বাচল হয়ে নারায়ণগঞ্জের পিতলগঞ্জে এবং পাতাল রেল লাইনটি যাবে কমলাপুরের দিকে। তো প্রিয় দর্শক চলুন, যেহেতু এখান থেকেই মেট্রো লাইনটির উৎপত্তি এবং এখানে কাজ শুরু হয়েছে, এখানে এখনকার ইউটিলিটি রিলোকেশনের জন্য প্রাথমিক কাজ কি পর্যায়ে চলছে এবং এই লাইন সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো চলুন আমাদের সঙ্গে আজকের এই ভিডিও আপনারা দেখুন। মূলত এখানে দেখতে পাচ্ছেন এখনও এখানে ইউটিলিটি রিলোকেশনের খনন কাজ চলছে এবং এখান থেকে একবারে বিমানবন্দর মোড় পর্যন্ত গেছে। তো প্রিয় দর্শক, দেশের প্রথম পাতাল মেট্রো রেল নির্মাণ হচ্ছে, এ নিয়ে আমাদের অনেক বেশি আগ্রহ আছে, যে কারণে আপনাদেরকে প্রতিনিয়ত এখানকার আপডেট তুলে ধরি। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন এবং নতুন যারা দেখে থাকেন তাদের প্রতি অনুরোধ জানাবো যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনারা নতুন নতুন আপডেট জানতে পারবেন মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই এবং আপনাদেরকে এর ধারাবাহিক অগ্রগতি তুলে ধরি। এখান থেকে মূলত খনন কাজ শুরু হচ্ছে। গ্যাস, বিদ্যুৎ, পানি এ ধরনের যে ইউটিলিটি রিলোকেশনগুলো আছে সেগুলো এখানে স্থানান্তরের কাজ চলছে। মূলত মেট্রো লাইনের কাজটি এ পাশেও চলছে এবং দেখতে পাচ্ছেন আপনারা এদিকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর খিলক্ষেতে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই খিলক্ষেতের এখানে বিশাল এলাকা জুড়ে মেট্রো রেলের যে লাইনটি আছে সেটি খনন কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এমআরটি লাইন ওয়ানের ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে এই জায়গায় এবং ব্যাপক হারে কাজ চলছে এখান থেকে শুরু করে। এখানে বিভিন্ন ধরনের নির্মাণ সামগ্রী রাখা হয়েছে। এমআরটি লাইন ওয়ানের যে সেবা লাইনগুলো সরানোর কাজ চলছে তার বিভিন্ন সরঞ্জাম, এবং এখানে ছোট্ট একটি টেন্ট করা হয়েছে যারা এখানে মেট্রো রেলের কর্মীরা কাজ করেন তাদের বসার জন্য এবং জিনিসপত্র প্রয়োজনে রাখার জন্য। এপাশে মোটা পাইপও দেখতে পাচ্ছি। আগে মোটা পাইপগুলো ছিল না, যা শুধু খনন কাজ চলছিল, এখন মোটা পাইপগুলো দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে গ্যাস, বিদ্যুৎ, পানি এ ধরনের লাইনগুলোকে আসলে নিরাপদে স্থানান্তর করা হবে। রাজউক উত্তরা ট্রেড সেন্টার যেটি আছে তার অপোজিটে এদিকে এখন কাজ চলছে এবং ওই পাশের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এই মোটা পাইপগুলোকে আসলে বসানো হচ্ছে, এই যে গর্তটি করা হয়েছে সেখানে বিভিন্ন ধরনের সেবা লাইনগুলো এর মধ্যে দিয়ে স্থানান্তর কাজ চলছে। কোনোটা রাবারের, এই পাশেরগুলো মোটা রাবারের দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে লোহার, মোটা মোটা, অনেক মোটা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি খিলক্ষেত এলাকায় এবং আপনারা জানেন যে এমআরটি লাইন 1-এর বিমানবন্দর থেকে যে পাতাল মেট্রো রেলটি আসবে সেটির একটি স্টেশন এই খিলক্ষেতেও হবে এবং ইতিমধ্যে খিলক্ষেতে বেশ অনেক দিন থেকেই প্রায় 3 মাস থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে স্টেশন নির্মাণের জন্য সেবা লাইন, বিদ্যুৎ, গ্যাস, পানি এ ধরনের লাইনগুলোকে নিরাপদে সরিয়ে এখানে আসলে মাটির নিচে টিবিএম মেশিন বসিয়ে স্টেশন নির্মাণের কাজের প্রাথমিক ধাপ হিসেবে এই কাজটি শুরু হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম রাস্তার অপর প্রান্তেও এই কাজটি চলছিল, এখন এ প্রান্তে চলছে। এবং আমরা আপনাদেরকে বিমানবন্দরেও যেমনটি দেখিয়েছি এখানেও দেখিয়েছি, এখানেও প্রচুর সরঞ্জাম আছে রাখা এবং কর্মীরা কিন্তু দিনরাতই কাজ করছে। তবে আগে যে হারে আমরা কর্মীদেরকে এই পয়েন্টগুলোতে কাজ করতে দেখতাম তার তুলনায় একটু সংখ্যা কম দেখছি, তবে কাজ কিন্তু ভালো মতো এগিয়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মোটা পাইপ রাখা হয়েছে, রাবারের পাইপ এবং লোহার পাইপগুলো রাখা হয়েছে। এই যে গর্তগুলো করা হয়েছে মূলত ড্রেনের মতো, এই ড্রেনের মধ্যে এগুলোকে স্থাপন করা হচ্ছে এবং এই কাজটি হওয়ার পরেই হয়তোবা আমরা দেখতে পারবো যে এখানে পাতালে মেট্রো রেল লাইন, পাতালে অর্থাৎ মাটির নিচে মেট্রো স্টেশন নির্মাণের কাজ শুরু হবে। তবে এটি শুরু হতে আরও অনেক দেরি আছে, কারণ এখনও টিবিএম মেশিন নিয়ে আসা হয়নি এবং স্থাপন করা হয়নি। হয়তোবা পরপর যে পরবর্তী স্টেশনগুলো আছে সেগুলোতে এভাবে ইউটিলিটি রিলোকেশনের কাজ পুরোপুরি শেষ হয়ে গেলে হয়তো এটি শুরু হবে। তবে এটি এখনও এবছর হচ্ছে না শুরু, সেটি মোটামুটি নিশ্চিতভাবে বলা যেতে পারে। আমরা খিলক্ষেত ফুটওভার ব্রিজ থেকে দেখছি, আমরা দেখতে পাচ্ছি Rajuk trade centre shopping mall, তার সামনে এই জায়গাটিতে প্রথম দিকে কিন্তু এই ইউটিলিটি রিলোকেশনের কাজটি শেষ হয়েছে এবং খিলক্ষেত থানার পাশেও কিন্তু আমরা এই পাশে এখন দেখতে পাচ্ছি এবং এদিকে মোটামুটি মূলত কাজগুলো চলছে। Rajuk trade centre shopping mall এবং ঢাকা রিজেন্সি হোটেলের সামনে এই জায়গাটিতে ইতিমধ্যে এই মেট্রো লাইন এমআরটি লাইন 1-এর যে ইউটিলিটি রিলোকেশনের কাজ করা হয়েছিল, এখানে যে খনন করা হয়েছিল সেটি কিছুটা ভরাট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে এদিকে চলে গেছে খিলক্ষেত থানার দিকে এবং এদিকে এখন আমরা দেখতে পাচ্ছি যে এই কাজগুলো এভাবে রাখা আছে, যদিও এখানে এখনো বাউন্ডারি দেওয়া আছে, এমআরটি লাইন 1-এর ইউটিলিটি রিলোকেশন নির্মাণ কাজের সাইনবোর্ডগুলো দেওয়া আছে। অনেকদিন থেকে আমরা দেখছি এখন এদিকে কর্মীদের কাজ সেভাবে করতে দেখা যায় না বা অনেক সময় থাকে না, মেন কাজগুলো রাস্তার ওপাশে এখন চলে গেছে। আমরা এই জায়গাটিতে আগে বাউন্ডারি দেখেছিলাম এবং এদিক দিয়ে যে মেট্রো লাইনে যে ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছিল এই জায়গাটি এখন প্রায় ভ্যানিশ হয়ে গেছে, অর্থাৎ এখানকার কাজগুলো শেষ হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আমরা ঠিক এই যে যমুনা ফিউচার পার্কের সামনেই আছি এবং যমুনা ফিউচার পার্কের এখনকার দৃশ্যটি পুরোপুরি চেঞ্জ। এখন কাজ এগিয়ে গেছে নতুন বাজারের দিকে। এই জায়গাগুলোতে আসলে আগে এইভাবে মোটরসাইকেলগুলো কিন্তু চলাচল করতে পারছিল না। এখানে এই জায়গায় এই গর্ত ছিল বিশাল এবং বাউন্ডারি ছিল নির্মাণ কাজের জন্য, সেটি এখন সরিয়ে নেওয়া হয়েছে। এই যমুনা ফিউচার পার্ক এবং এই জায়গাটিতে আমরা এখন এখানে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছি, এই যে বাউন্ডারি, এই জায়গাটিতেই মূলত কাজ চলছিল। এখন এটি ভরাট করে ফেলা হয়েছে, অর্থাৎ ইউটিলিটি রিলোকেশনের জন্য যে ভরাট কাজগুলো শেষ হওয়ার পরে ভরাট করে দেওয়া হয়। এখন সামনের দিকে এগিয়ে গেছে কাজগুলি মূলত। এবং আপনাদেরকে আরও একটা মজার বিষয় দেখাই যে এখানে ফুট ওভার ব্রিজটিতে ওঠার জন্য এখন এই যে এসকেলেটরটি, চলন্ত সিঁড়িটি কিন্তু এখন সচল হয়েছে এবং এর নিচে এই জায়গাটিতে আগে কাজ চলছিল, আপনাদেরকে দেখাই, এই যে এটা পুরোটা এখন ভরাট করে দেওয়া হয়েছে এবং সুন্দরভাবে যান চলাচল করতে পারছে। এবং এই যে এই এসকেলেটর, এটি কিন্তু এখন সচল করা হয়েছে। কাজ কিছুদিন আগে চলছিল এবং এই জায়গাটি দেখেছিলেন যে কিভাবে কাজ চলছিল এবং কিভাবে রাস্তা ব্লক করা ছিল, যানবাহনের কিছুটা ধীরগতি ছিল। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এখানে যে ইউটিলিটি রিলোকেশনের জন্য যে খনন কাজগুলো করা হয়েছিল সেগুলো পুরোপুরি ভরাট করে দেওয়া হয়েছে এবং বাউন্ডারিগুলো সরিয়ে ফেলা হয়েছে, যে কারণে কিন্তু এখন খুব সুন্দরভাবে চলাচল করতে পারছে না। ফিউচার পার্ক এবং বসুন্ধরা আবাসিক এলাকায় প্রবেশের যে পথটি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে খনন করা অংশগুলো প্রায় ভরাট করে দেওয়া হয়েছে, বাউন্ডারিগুলো তুলে ফেলা হচ্ছে। বাম পাশে এখনও খনন কাজের কিছু খালগুলো আছে, আর এ পাশে যেগুলো খনন করা হয়েছিল সেগুলো ভরাট করে ফেলা হয়েছে। এখানে একটু যান চলাচলের সীমিত হয়ে এসেছে, তবে এই পাশটি পুরোপুরি খালি হয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুট ওভার ব্রিজটিও কিন্তু এখন পথচারী চলাচল বান্ধব তৈরি করা হয়েছে। এখানে কোনো ধরনের হকার বসতে দেওয়া হয়নি আগের মতো, তবে কিছু কিছু ভিক্ষুক এবং ছোট দু একটি দোকান বসেছে এবং অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। মূলত ভালো লাগছে এই বিষয়টি দেখে। এপাশেও ভরাট করে ফেলা হয়েছে যে ইউটিলিটি লোকেশনের কাজগুলো চলছিল এবং সেই সঙ্গে এখানে যে চলন্ত সিঁড়িটি আছে সেটিও কিন্তু সচল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো লাগছে সব কিছু বিষয় মিলে আসলে। আমরা এখন এখানে মোটামুটি আপনাদেরকে নিচে নিয়ে গিয়ে এখানকার কাজের অগ্রগতি দেখাবো এবং সামনে নতুন বাজারের দিকে কতদূর কাজ এগোলো এবং কী কী চলছে সে বিষয়গুলো আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা বসুন্ধরা আবাসিক এলাকায় প্রবেশের যেই পথটি আছে সেখানে দেখতে পাচ্ছি এপাশে বেশ খনন কাজ এগিয়েছিল এবং এদিকে চলে গেছে আরও একবারে ভেতর দিক পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা।
সামনের অংশগুলো আসলে ভরাট করে ফেলা হয়েছে। এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন আগে খনন ছিল এবং এখন বালি, খোয়া, ইট এগুলো দিয়ে আসলে ভরে রাখা হয়েছে। তবে বাউন্ডারিটা এখনো আছে, এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারিটা তো আস্তে আস্তে তুলে ফেলা হবে। তো চলুন আমরা সামনের দিকে এগোই প্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, আমরা যমুনা ফিউচার পার্কের সামনে থেকে এখন নতুন বাজারের কাছাকাছি চলে এসেছি এবং এখানেও আপনাদেরকে এর আগে যেভাবে দেখিয়েছিলাম যে ইউটিলিটি রিলোকেশনের জন্য এখানে কিন্তু খণ্ড খণ্ডভাবে ভাগ হয়ে কাজ শুরু হয়েছে। একটি অংশ দেখতে পাচ্ছি আমরা এখানে mrt line 1 utility স্থানান্তর প্রকল্পের কাজ চলমান, অর্থাৎ খনন করার একটু মাঝখানে গর্তের মতো খনন করা হয়েছে এবং বাউন্ডারি দেওয়া হয়েছে একটা একটা করে। এটা আমরা এক মাস আগে যেমন দেখেছিলাম তেমনই দেখছি এখানে। আসলে যাতায়াতের যে সড়ক, সেই সড়কে কিন্তু খননটা করা হয়েছে। এভাবে একটি করে গর্ত করা হয়েছে প্রত্যেকটা বাউন্ডারি দেওয়ার পর মাঝখানে গর্ত। নতুন বাজার মেট্রো স্টেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলতে চাই। নতুন বাজার মেট্রো স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ হাব হবে মেট্রো লাইনগুলোর ক্ষেত্রে। এখানে দুটি মেট্রো লাইনের স্টেশন হবে, অর্থাৎ একটি হবে MRT line 5 Northern route, যেটি হেমায়েতপুর থেকে এই গুলশান বনানী হয়ে এখানে নতুন বাজারে আসবে। আর এখন যেটি কাজ চলছে সেটি বিমানবন্দর থেকে পাতাল metro rail MRT line 1 সেটি আসবে। অর্থাৎ দুই প্রান্ত থেকে দুটি মেট্রো লাইন আসবে এবং দু প্রান্তেই যাতায়াত করা যাবে এই নতুন বাজার মেট্রো স্টেশন থেকে। এই মেট্রো লাইনগুলোর মধ্যে আন্তঃসংযোগ একটি ইন্টারচেঞ্জ সিস্টেম থাকবে, আন্তঃসংযোগ লাইন পরিবর্তন, অর্থাৎ কেউ যদি এমআরটি লাইন 5 থেকে এমআরটি লাইন 1-এ যেতে চায় তাহলে এই নতুন বাজারে এসে যেতে পারবে। একইভাবে mrt line 1 থেকে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটে যেতে চাইলে সেটিও পারবে। আমরা দেখতে পাচ্ছি এমআরটি লাইন 1-এর ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য বিভিন্ন নির্মাণ সামগ্রী এই জায়গাটাতে রাখা হয়েছে এবং এখানে খননও করা হয়েছে এবং এখানে ছোট্ট একটি সাইট অফিসও আছে, মোস্ট প্রবাবলি এখানে একটি ছোট সাইট অফিসও করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি নতুন বাজার ভাটারা থানার সামনে এবং আপনারা জানেন যে এই নতুন বাজার মেট্রো রেলের জন্য গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। দুটি মেট্রো লাইন এখানে যুক্ত হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই নতুন বাজারে ইতিমধ্যে mrt line 1, যেটি বাংলাদেশের প্রথম পাতাল মেট্রো রেল বিমানবন্দর থেকে শুরু হবে, সেটির ইউটিলিটি রিলোকেশনের কাজ রাস্তার দুপাশে শুরু হয়েছে। এপাশে গুলশান দূতাবাস সড়ক যেটি আছে সেদিকে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ বারিধারার দিকে, এই বারিধারার প্রান্তের দিকে যেমন ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে, ডান পাশে মাদানী এভিনিউ এই সড়কটিতেও শুরু হয়েছে এবং এই সড়কটি এসেছে বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের দিক থেকে। এবং এখানে আমরা নিচে যাব এবং আপনাদেরকে দেখাবো এই মেট্রো লাইনটির নির্মাণ কাজের অগ্রগতি কেমন হয়েছে। আমরা আছি নতুন বাজার মোড়ে, ঠিক যে আমেরিকান দূতাবাস আছে তার সামনে এই সড়কটি, এটি চলে গেছে বাড্ডার দিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বাম পাশে কিন্তু ইউটিলিটি রিলোকেশনের কাজ গত এক মাস থেকে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে ট্রেনের মতো করে খনন করা হয়েছে এবং এখানে লাইনগুলো স্থানান্তর করা হবে। তবে আমরা কিন্তু এখানে কাজ করার লোকের সংখ্যা খুব কম দেখতে পেয়েছি। তবে নির্মাণ সামগ্রী অনেক জায়গায় রাখা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বাউন্ডারি দেওয়া হয়েছে। এবং আপনাদের সবচেয়ে ইন্টারেস্টিং যে তথ্যটি আজকে জানাবো সেটি হচ্ছে যে নতুন করে আরও একটি স্টেশন এদিকে, অর্থাৎ নতুন বাজার থেকে বাড্ডা প্রান্তের দিকে যেতে মধ্য বাড্ডায় শুরু হবে এবং আমরা তার সেখানে যাব এবং দেখব যে আসলে এই স্টেশনটির নির্মাণ কাজ শুরুর কতটুকু অগ্রগতি হয়েছে। আজকের ভিডিওতে এটাও একটা নতুন সংযোজন থাকবে যে ষষ্ঠ স্টেশন হিসেবে এমআরটি লাইন ওয়ানের বিমানবন্দর থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে এই মধ্য বাড্ডায় একটি স্টেশনের ইউটিলিটি রিলোকেশনের প্রাথমিক কাজের কিছু সূত্রপাত দেখা যাবে। আমরা এই মুহূর্তে আছি প্রগতি সরণি মধ্য বাড্ডা। এই মধ্য বাড্ডার এই রাস্তাটি এসেছে বসুন্ধরা আবাসিক এলাকা নতুন বাজার থেকে। উত্তর বাড্ডার শেষে মধ্য বাড্ডা এখানে পড়েছে এবং এই জায়গাটিতে একটি যে খালের মতো দেখছেন ভরাট করা হয়েছে মাটি তুলে। এই জায়গাটিতে মূলত 2 সপ্তাহ আগে খনন করা হয়েছিল এমআরটি লাইন ওয়ানের জন্য এবং পরবর্তীতে আবার ভরাট করে দেওয়া হয়েছে। রাস্তার ওপাশেও কয়েক জায়গায় এরকম করেছিল, কিন্তু এখন এখানে কাজ শুরু হয়নি। হয়তো বা এটি খুব দ্রুতই কাজ শুরু হবে, যার জন্য প্রাথমিক এই চিহ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন একটু মাটির স্তূপ করা আছে এবং এই জায়গাটিতে যে চার কোনা ভরাট চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানেও মেট্রো রেলের আসলে ছোট্ট করে একটি খনন কাজ শুরু হয়েছিল প্রাথমিক চিহ্ন হিসেবে বা প্রাথমিক একটি হিসেবে। তবে আমরা যতদূর জানতে পারলাম যে অন্যান্য যে স্টেশনগুলোতে কাজ করছেন যে কর্মীরা জানালেন যে এটি খুব দ্রুতই এখানেও শুরু হচ্ছে এবং এই পয়েন্টগুলোতে আসলে অ্যাকচুয়ালি স্থানীয়দের সঙ্গেও কথা বলেছি, তারা জানিয়েছে এই জায়গাটিতে সরণি মধ্যবাড্ডা এই জায়গাটিতে আছি প্রিয় দর্শক। এবং দেখছেন যে রাস্তার এই অংশটিতে হয়তো বা মেট্রো রেলের ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হতে পারে। আমরা খননের চিহ্ন দেখতে পাচ্ছি এবং এই যে বাউন্ডারিগুলো রাখা হয়, যে সাইনবোর্ড দিয়ে যে বাউন্ডারিগুলো খনন কাজের সময়, সেগুলোর সরঞ্জামও আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এটা ধরেই নেওয়া যায় যে এখানেই শুরু হবে মূলত এই মধ্যবাড্ডার স্টেশনের এখানে ইউটিলিটি রিলোকেশনের কাজ। এটি স্বল্প পরিসর এবং ছোট্ট এই জায়গায় একটু খনন করা হয়েছিল এবং এটি হয়তো খুব দ্রুতই আবার শুরু হয়ে যাবে। আমরা নিশ্চয়ই আপনাদেরকে আপডেট দিব। এবং নতুন বাজারের পর যে বিষয়টি আমরা লক্ষ্য করছি যে এই দিকে এই লাইনটিতে রাস্তা যেহেতু এদিকে সুপ্রশস্ত, এদিকে আসলে বাউন্ডারি দিয়ে এই যে এই সামগ্রী, এই নির্মাণ সামগ্রীগুলোতে বাউন্ডারি দিয়ে একটি বড় জায়গা জুড়ে আসলে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হবে। তার প্রাথমিক ক্ষেত্র প্রস্তুত হয়ে গেছে, আমরা বুঝতেই পারছি। আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণ সামগ্রীগুলো রাখা হয়েছে ফুটপাতে।
এবং প্রায় 2 সপ্তাহ আগে এখানে ছোট্ট করে খনন করা হয়েছিল এই যে এই নির্মাণ সামগ্রীগুলো। এবং অ্যাকচুয়ালি এটা একটি আনন্দের সংবাদ এবং বলা চলে যে নতুন বাজার স্টেশনের পরে, বলতেই পারছি যে নতুন বাজার স্টেশনের পরে ষষ্ঠ স্টেশন হিসাবে এই মধ্য বাড্ডা স্টেশন অথবা বাড্ডা স্টেশন বলা চলে। এই স্টেশনটার ইউটিলিটি রিলোকেশনের কাজ কিন্তু খুব দ্রুত শুরু হবে। নির্মাণ সামগ্রী এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক মধ্য বাড্ডায় যে মেট্রো স্টেশনটির ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হবে তার মাঝামাঝি পয়েন্টে রয়েছি। এদিকে প্রায় 100 মিটারের কাছাকাছি এবং এ পাশেও প্রায় 100 মিটারের কাছাকাছি। এটি বসুন্ধরা আবাসিক এলাকার দিকের সড়ক, এদিকে প্রায় 100 মিটার এবং এটি রামপুরার দিকে সড়ক, এদিকেও 100 মিটার। এই লম্বা পথে এ পাশে হয়তো বা ইউটিলিটি রিলোকেশনের কাজ খুব শীঘ্রই শুরু হবে। তো প্রিয় দর্শক, এই ছিল ঢাকার প্রথম পাতাল metro rail MRT line 1-এর যে ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে দেখতে পেলাম। তো আপনাদেরকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট জানার জন্য পাতাল মেট্রো রেল সহ দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মেগা প্রজেক্টগুলোর নিয়মিত আপডেট এই চ্যানেলে পাবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।